প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি শর্ত ছাড়া রম্বস আঁকবো। তো চিত্রসহ রম্বস লিখতে গেলে যেভাবে আঁকতে হবে, দেখো প্রথমে আমি স্কেল এবং পেন্সিল দিয়ে যে কোনো একটি অনুভূমিক সরলরেখাংশ এঁকে নেব। আমি একটা অনুভূমিক সরলরেখাংশ আঁকলাম। এখন এই অঙ্কিত সরলরেখাংশটির যে কোনো একটি প্রান্ত বিন্দু থেকে আমরা অপর একটি তির্যক সরলরেখাংশ আমরা কি করব, অঙ্কন করব। বলে নেওয়া ভালো, এক্ষেত্রে তির্যক সরলরেখাংশের ক্ষেত্রে কোনো মাপামাপি ছাড়াই আমরা একটু মাপ বেশি নিব। এখন পেন্সিল কম্পাসের সাহায্যে প্রথমে অঙ্কিত অনুভূমিক যে সরলরেখাংশটি আছে তার সমান মাপে ব্যাসার্ধ নিয়ে আমরা কিন্তু তির্যক সরলরেখাংশটির অংশ কেটে নেব। আমরা সমান মাপের এই অনুভূমিক অংশের ব্যাসার্ধ দেখো নিচ্ছি, নিয়ে আমরা তির্যক যে সরলরেখাংশটি এটা আমরা কেটে নিচ্ছি। তির্যক সরলরেখাংশটি একটা অংশ আমরা কেটে নিচ্ছি। নেওয়ার পরে এখন আমার ওই একই মাপে কিন্তু ব্যাসার্ধ নিয়ে তির্যক সরলরেখাংশটির যে প্রান্তবিন্দু সেখান থেকে কিন্তু একটা বৃত্তচাপ আমরা আঁকতেছি। দেখো এখন আমরা একটা বৃত্তচাপ আঁকলাম। এখন এই অনুভূমিক সরলরেখাংশটির আমরা প্রান্তবিন্দু থেকে আমরা আরেকটি বৃত্তচাপ আঁকবো। আমরা আরেকটি বৃত্তচাপ এঁকে নিব। তাহলে আমাদের এই বৃত্তচাপ দুটি কিন্তু একটি বিন্দুতে সেট করবে, অর্থাৎ আমাদের একটি বিন্দুতে সেট করলো। এখন এই সেট বিন্দুটির সাথে আমরা তির্যক সরলরেখার কেটে নেওয়া প্রান্তবিন্দু এবং অনুভূমিক সরলরেখার প্রান্তবিন্দু আমরা যোগ করে দিলে কিন্তু হয়ে যাবে আমাদের রম্বস। দেখো আমরা যোগ করে দিচ্ছি। আমরা তির্যক সরলরেখাংশ কেটে নেওয়া প্রান্তবিন্দু এবং অনুভূমিক সরলরেখাংশের প্রান্তবিন্দু আমরা যোগ করে দিচ্ছি। যোগ করে দিয়ে আমাদের হয়ে গেল একটা রম্বস। তোমরা যে অংশগুলো থাকে সে অংশগুলো তোমরা রাবার দিয়ে সুন্দর করে মুছে দিতে পারো। আর মুছে দেওয়ার পরে কিন্তু হ্যাঁ আমরা মুছে দিচ্ছি, বাকি বর্ধিত অংশগুলো মুছে দিলাম। এখন তোমরা যে কোনো ইচ্ছে মতো নাম দিতে পারো। আমি দেখো নাম দিচ্ছি এ বি সি এবং ডি। তাহলে আমাদের হয়ে গেল চিত্রে এ বি সি ডি একটি রম্বস। আমরা কিন্তু রম্বস অন্যভাবে আরেকভাবে সহজভাবে আঁকাতে পারি। সেটা হচ্ছে আমরা কিন্তু স্কেলের সাহায্যে খুব সহজেই রম্বস আঁকাতে পারি। তো চলো দেখে নেওয়া যাক আমরা কিভাবে স্কেলের সাহায্যে আঁকাই। আমরা স্কেলটা নিব, মাঝামাঝি বরাবর আমরা স্কেলের দুই পাশেই আনুভূমিক একটা সরলরেখাংশ আমরা টানবো। দেখো আনুভূমিক সরলরেখাংশ আঁকার পরে আমাদের স্কেলটা একটু তির্যকভাবে নিয়ে স্কেলের দুই পাশে আমরা কি করব, একটা তির্যক সরলরেখা, দুই পাশে দুটো তির্যক সরলরেখা আমরা আঁকবো। এখন কাটা কম্পাসের সাহায্যে আমরা এটাকে মেপে দেখব যে এটার মাপ ঠিক আছে কিনা। তোমরা জানো যে রম্বসের চারটি বাহু কিন্তু পরস্পর সমান। চারটি বাহু দেখো সুন্দরভাবে মিলে গেছে, চারটি বাহু, চারটি বাহু সুন্দরভাবে কিন্তু মিলে গেছে। তাহলে আমরা বুঝতে পারবো যে চারটি বাহু পরস্পর সমান। এভাবেই কিন্তু রম্বস খুব সহজেই আঁকা যায়। তোমাদের আমরা পেয়ে গেলাম চিত্রে এবিসিটি একটি রম্বস।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা রম্বস নিয়ে আলোচনা করব। আমরা চিত্রসহ রম্বসের কিছু বৈশিষ্ট্য দেখে নেব। আমরা রম্বস দেখো, এক চিত্রে একটা রম্বস আমরা দেখতে পাচ্ছি। ABCD একটি রম্বস, তোমরা যে কোনো নাম দিতে পারো। তো প্রথমে আমরা রম্বস সম্পর্কে জেনে নেই যে চতুর্ভুজের বাহুগুলো পরস্পর সমান ও বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল, তাকে রম্বস বলে। রম্বসের বৈশিষ্ট্যসমূহ: রম্বসের চারটি বাহু পরস্পর সমান, রম্বসের বিপরীত কোণগুলো পরস্পর সমান। 3 নম্বর, রম্বসের কোণগুলো সমান নয়। রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে এবং রম্বসের কর্ণদ্বয় পরস্পর সমান নয়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল এই প্রত্যাশায় সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।